Global megastar Shakib Khan.
Shakib খানের Soldier সিনেমা নিয়ে তো ছিল চরম হাইপে, কিন্তু এখন পুরো সোশ্যাল মিডিয়া উত্তাল হয়ে উঠেছে নতুন এক খবর নিয়ে। আইটেম সঙ্গে ডান্স করতে দেখা গেছে তানজিন তিশাকে, আর তার সেই পারফরমেন্স ভিডিও এখন ভাইরাল। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। জানা গেছে, সম্প্রতি সোলজারের একটি গ্র্যান্ড আইটেম সং এর শুটিং হচ্ছে রাজধানীর একটি ফাইভ স্টার হোটেলে। সেই শুটিং সেটে তানজিন তিশাকে দেখা গেছে সম্পূর্ণ নতুন লুকে, গ্ল্যামার, চার্ম আর অ্যাটিটিউডে একদম আগুন। ভক্তরা বলছেন, তানজিন তিশাকে কখনো এত বোল্ড ও পাওয়ারফুল লুকে দেখা যায়নি। আবার অনেকেই বলছেন, এই গানটা নাকি হতে যাচ্ছে Soldier সিনেমার ট্রেন্ডিং ও টার্নিং পয়েন্ট। অন্যদিকে শাকিব খানও নাকি গানটির কিছু অংশে উপস্থিত ছিলেন, যা পুরো সিনটাকে দিয়েছে আরও বেশি গ্ল্যামার আর স্টার পাওয়ার। গানটির কোরিওগ্রাফি করেছেন বলিউডের একজন জনপ্রিয় নৃত্য পরিচালক, যার নাম এখনও গোপন রাখা হয়েছে। তানজিন তিশার এই পারফরমেন্স কি সত্যি Soldier সিনেমাকে করবে বছরের সবচেয়ে আলোচিত প্রজেক্ট, নাকি এই ভাইরাল ভিডিওর পিছনে লুকিয়ে আছে বড় সারপ্রাইজ? সবকিছু জানতে হলে চোখ রাখুন Star Golpo Bangla চ্যানেলে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করতে ভুলবেন না।